বাংলাদেশের রাজনীতিতে এমন দৃশ্য আগে কখনো দেখেছেন? চিরপ্রতিদ্বন্দ্বীর মৃত্যুতে শোকবার্তা পাঠালেন শেখ হাসিনা। গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অবদান নিজের মুখে স্বীকার করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। দেশত্যাগী নেত্রীর এই বার্তা কি রাজনীতিতে নতুন ইঙ্গিত দিচ্ছে? পুরো ঘটনাটি জানুন এই ভিডিওতে। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে শোক প্রকাশ করলেন সে দেশের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের শেষ কয়েক দশকের রাজনীতিতে আবর্তিত হয়েছে এই দুই নেত্রীর প্রতিদ্বন্দ্বিতাকে কেন্দ্র করেই। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে হাসিনা এখন দেশান্তরী, আর তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া লোকান্তরী হলেন। হাসিনার দল আওয়ামী লীগের তরফে সংবাদ মাধ্যমে হাসিনার শোক প্রকাশ করা হয়েছে। সেখানে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদার গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদানের কথা স্বীকার করেছেন হাসিনা। খালেদার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান এবং তার পরিবারের অন্য সদস্যদেরকে সমবেদনাও জানিয়েছেন আওয়ামী লীগ নেত্রী। তিনি লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বে এক অপূরণীয় ক্ষতি হলো। আমি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করছি। খালেদার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও। যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল করার অপপ্রচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। শেখ মুজিবুর রহমানের কন্যা হিসাবে যেমন বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন হাসিনা, তেমনি খালেদার পরিচিত ছিল জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে। স্বামীর মৃত্যুর পর অবশ্যই নিজের পরিচিতি তৈরি করেছিলেন খালেদা। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিনি। তারপর প্রধানমন্ত্রী হয়েছিলেন হাসিনা। রাজনীতির আঙিনা ছাপিয়ে তাদের দুজনের প্রতিদ্বন্দ্বিতা ব্যক্তিরস পরিষদেও ঢুকে পড়েছিল। যেমন আলোচনা হয়েছে তাদের যোগাযোগের মাধ্যমে লাল টেলিফোন নিয়ে। দুই নেত্রীর ফোনে কথোপকথনের প্রকাশ্য একবার প্রকাশ্যে চলে আসে। শোনা যায় ফোনটি খারাপ হয়ে গিয়েছিল না কি সেটি ইচ্ছাকৃতভাবে ধরা হয়নি, তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে বাদানুবাদ চালিয়ে গিয়েছিলেন দুই নেত্রী। সেই প্রতিদ্বন্দ্বিতার চির অবসান হয়ে গেল মঙ্গলবার সকালে। মঙ্গলবার 6টা নাগাদ বাংলাদেশের স্থানীয় সময় অনুসারে ঢাকার হাসপাতালে মৃত্যু হয় খালেদার। একাধিক শারীরিক সমস্যা নিয়ে এক মাসেরও বেশি সময় ওই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। তার মৃত্যুর পরেই বাংলাদেশের প্রায় প্রতিটি রাজনৈতিক দলের তরফে শোক প্রকাশ করা হয়েছে।
সংবাদ মাধ্যমে অন্তর্বর্তী সরকারের তরফে দীর্ঘ পোস্ট করে ইউনূসকে উদ্ধৃত করে লেখা, বেগম খালেদা জিয়া শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের ঐতিহাসিকের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, খালেদা জিয়ার মৃত্যুর পর তারেক রহমান কি পারবে বিএনপিকে সেই জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।